আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাসতে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ঢাকার অদূরে মধু সিটি টু, রাজধানী ধানমন্ডি মোহাম্মদপুর থেকে শহীদ বুদ্ধিজীবী বুড়িগঙ্গা বসিলা ব্রিজ সংলগ্ন জাতীয় সংসদ ভবন থেকে মাত্র সাত কিলোমিটার দূরত্বে এই মধু সিটি এই এখন আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা মধু সিটি গেটটা, আশেপাশের যেই ভিতরের অংশটা এটা মধু সিটি আকিজ ফাউন্ডেশন বিল্ডিং। এখানে কয়েকটা বিল্ডিং করেছে মধু সিটি টুতে, স্কুল, মাদ্রাসা সব কিছু এখানে আছে। আমি নতুন একটি প্লট নিয়ে আপনাদের আসলাম, পাঁচ কাঠার একটি প্লট, খুব সুন্দর মনোরম পরিবেশ, চমৎকার পরিবেশ একটা প্লট, কর্নার প্লট আপনাদের মাঝে নিয়ে আসলাম। আপনারা যারা দেখতে চান তাই দেখতে পাচ্ছেন এই পাঁচ কাঠার পাঁচ কাঠার প্লটটি একদম প্লট প্লট, আশেপাশে বড় বড় হাই রেস বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন এখানে করেছে। এই রোডটা আপনার চল্লিশ ফিট, আর পাশের রোডটা হচ্ছে পঁচিশ ফিট এভিনিউ রোড। এই দেখতে পাচ্ছেন চল্লিশ ফিট রোডটা একদম এটার পাশেই কর্নার প্লটটা, আর এটা হচ্ছে পঁচিশ ফিট, একদম পাঁচ কাঠা নিট প্লট, ব্যক্তি মালিকানাধীন এই জমিটা। যারা এই জমিটি কিনতে চান অবশ্যই আমার দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সাথে সাথে ইনস্ট্যান্ট প্লট হস্ত হস্তান্তর করা হবে, রেজিস্ট্রি দিতে পারবো। আর রাস্তায় বিদ্যুৎ সংযোগ আছে, ফুড কোর্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট রেডি প্লট। তাই দেরি করে চলে আসুন এই কাঙ্ক্ষিত প্লটে, একদম বিশ্বস্ততার সাথে নিতে পারবেন আপনারা। প্রিয় ভাই বোনেরা আমার, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও আমি এখানে শেষ করেছি। আল্লাহ হাফেজ।